হৃদরোগে আক্রান্ত হয়ে দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ওপেনার তামিম ইকবাল। উন্নত চিকিৎসার জন্য সোমবার সাতই এপ্রিল সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন এই অভিজ্ঞ ক্রিকেটার। গত আটাশে মার্চ রাজধানীর এয়ার কেভার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছাড়পত্র পেয়েছিলেন তামিম ইকবাল। তবে সেই সময় থেকেই শোনা যাচ্ছিল পরবর্তী ধাপে তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়া হতে পারে। এখন সিঙ্গাপুরে চিকিৎসার জন্য তার সফর নিশ্চিত হয়ে গেল। এদিকে তামিম ইকবালের অনুপস্থিতিতে ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগ ডিপিএল চলাকালীন সময়ে মোহামেডান ক্রিকেট ক্লাবের অধিনায়কের দায়িত্ব পালন করছেন তাওহিদ_হৃদয়। তামিমের না থাকা এবং নেতৃত্বের অভাব পূরণের জন্য দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে এই তরুণ ক্রিকেটারকে। রবিবার ছয় এপ্রিল থেকে শুরু হওয়া নবম রাউন্ডে তার নেতৃত্বে মোহামেডান মাঠে নামবে, যেখানে দলটির প্রতিপক্ষ হবে প্রাইম ব্যাংক। মোহামেডান বর্তমানে ডিপিএল টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছেন। শক্তিশালী দল গড়ে ওঠার পরেও বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাদের। তবে অধিনায়ক তাওহিদ_হৃদয় মনে করছেন চাপের মধ্যে থেকেও তিনি এই দায়িত্ব উপভোগ করবেন। তিনি বলেন, চ্যালেঞ্জ তো সব জায়গাতেই আছে, আমি চেষ্টা করব দায়িত্বটাকে উপভোগ করতে। দলের জন্য কতটুকু অবদান রাখতে পারি সেই চেষ্টাই থাকবে। পরিস্থিতি আমাদের হাতে নেই, কিন্তু যতটুকু আমাদের নিয়ন্ত্রণে আছে সেটার মধ্যেই সবকিছু করতে হবে। এদিকে চলতি মাসে বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে এবং এই সফরের মধ্যে দুইটি টেস্ট ম্যাচও রয়েছে। তাওহিদ হৃদয়ের জন্য এটি একটি বিশেষ সুযোগ হতে পারে, কারণ তার এখনও টেস্ট ক্রিকেটে অভিষেক হয়নি। তিনি টেস্ট ক্রিকেট খেলার স্বপ্ন নিয়ে বলেন, সব ক্রিকেটারই টেস্ট ক্রিকেট খেলতে চায়। লাল বলের ক্রিকেট খেলা এটা আমারও স্বপ্ন। সুযোগ এলে আমি অবশ্যই খেলব। সবার মতো আমিও এই সংস্করণে খেলতে চাই। আমি যদি ঘরোয়া ক্রিকেটে লাল বলে খেলতে পারি তাহলে নিশ্চয়ই জাতীয় দলের হয়েও খেলার সুযোগ পাবো। তাওহিদ হৃদয়ের জন্য নতুন দায়িত্ব এবং সামনে এগিয়ে যাওয়ার পথে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে তাকে। তবে তার এই আত্মবিশ্বাস এবং লক্ষ্যের প্রতি মনোভাব তার সামনে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করবে বলেই আশা করা হচ্ছে।